আছো সবাই? তোমাদের অনেক রিকোয়েস্ট, আজকে আমরা HTML আর CSS একটা প্রজেক্ট করব। আচ্ছা দেখি প্রজেক্টে আমাদের কী কী থাকতে পারে। প্রথমে হেডার একটা ফাইল আছে, যেখানে প্রথমে একটা নাম আছে অ্যান্ড একটা ডাউনলোড রিজুমি আছে। দেন একটা ব্যানার সেকশন আছে যেখানে একটা ইমেজ আছে, দেন একটা বিকাম এ ডেভেলপার অপশন আছে, দেন কিছু টেক্সট আছে অ্যান্ড ডাউনলোড রিজুমি একটা অপশন আছে। দেন আমাদের কি আছে, মাই স্কিল আছে। স্কিলের মধ্যে লরেন ইপসন কিছু টেক্সট আছে যেগুলো আমরা ডেমো টেক্সট হিসেবে ব্যবহার করবো। দেন আমাদের তিনটা কার্ড আছে যেখানে HTML, CSS, JavaScript, দেন নিচে আছে ReactJS, NodeJS and JavaScript. আমাদের ছয়টা কার্ড আছে যে কার্ডগুলো আমরা সুন্দরভাবে ডিজাইন করব। ছয়টা কার্ডে প্রায় সিমিলার ডিজাইন, শুধু ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো, ব্যাকগ্রাউন্ড কালারগুলো আলাদা আর ইমেজগুলো আলাদা, জাস্ট সবগুলো একই। আচ্ছা, তারপর আমাদের আছে মোর একটা বাটন আছে, দেন আমাদেরকে ফ্যামিলিয়ার উইথ আছে। ফ্যামিলিয়ার উইথ আমাদের কী কী আছে, এখানে আমাদের কয়টা কার্ড আছে, এখানে আমাদের আটটা কার্ড আছে এবং আটটা কার্ড দুইটা কার্ড করে পাশাপাশি আছে। এই ডিজাইনটা আমরা সুন্দরভাবে করব, দেখবো ডিজাইনটা সুন্দরভাবে কীভাবে করতে পারি। তারপর কী আছে, আমাদের কিছু প্রজেক্ট আছে অ্যান্ড আমাদের কিছু ডেমো ফাইল আছে। দেন ReactJS আছে, ReactJS, ReactJS প্রায় সিমিলার ডিজাইন সবগুলোই, তিনটা কার্ডে সিমিলার ডিজাইন, জাস্ট এখানে লেফটে আছে টেক্সট, রাইটে আছে ইমেজ, দেন লেফটে আছে ইমেজ, রাইটে আছে টেক্সট, দেন আবার ফার্স্টের মতো লেফটে আছে টেক্সট, রাইটে আছে ইমেজ। দেন আমাদের নিউজ লেটার আছে যেখানে আমাদের একটা ইনপুট ফিল্ড আছে অ্যান্ড সাবস্ক্রাইব বাটন আছে। দেন আমাদের নিচে কি আছে, একটা একটা আছে অরিজিৎ মণ্ডলের একটা লো একটা নাম আছে, দেন তিনটা লোগো আছে, যেটা হচ্ছে ফেসবুক, গিটহাব অ্যান্ড ইনস্টাগ্রামের, ইনস্টাগ্রামে তো লিঙ্কডইনের, সরি ইনস্টাগ্রাম বলে বলছে, এটা লিঙ্কডইনের, লিঙ্কডইনের লোগো। জাস্ট আমরা কি করব, এখানে নিচে ব্যানার সেকশন তিনটা, সেটা হচ্ছে একটা কিছু নাম আছে, এই ফেসবুক আছে, গিটহাব আছে অ্যান্ড আছে আমাদের লিঙ্কডইন। যাই হোক, আমাদের ডিজাইন নিয়ে মোটামুটি সব ক্লিয়ার। আমরা এই ডিজাইনটা আজকে করার চেষ্টা করব। দেখি আমাদের প্রথম দিকে আমরা ফাইল থেকে গিয়ে ওপেন উইথ নিউ ফাইল করি, নিউ ফাইল করে দ্যাট ডিতে যাই অ্যান্ড ইউটিউব প্রজেক্টে গিয়ে আমরা প্রজেক্ট টুতে যাব। টুতে গিয়ে আমরা সিলেক্ট, আচ্ছা আমরা এই প্রজেক্ট টুটাকে ধরে সিলেক্ট ফোল্ডার করলে আমাদের এটা ওপেন হয়ে যাবে।
আমাদের তেমন কিছু নাই, এখানে অ্যাসেট আছে। হ্যাঁ, অ্যাসেটের মধ্যে অ্যাসেটের মধ্যে জাস্ট কিছু ইমেজ আছে, ইমেজ আছে আর কিছু নাই। এখানে আমাদের ফিগমা পিএনজি ফাইলের ডিজাইনটা কেমন ডিজাইনটা হবে সেটা আছে। দেন আমাদের পিডিএফ আছে একটা। তাহলে আমরা প্রথমে একটা HTML ফাইল তৈরি করে ফেলি। এখানে HTML ফাইল একটা নিই, index dot H T M L H T M L file নেব। দেন আমরা কি করবো, একটা একটা ফোল্ডার নেব যার নাম দেবো স্টাইল। স্টাইলের মধ্যে একটা ফাইল নেব যার নাম দেবো স্টাইল ডট সিএসএস। যাই হোক, আমরা এখন HTML নিয়ে কাজ করবো। HTML শিফট চাপে ওয়ান চাপলে একটা ব্যাং অপশন আসবে, ব্যাং সাইন আসবে। ব্যাং সাইন ট্যাব চাপলেই আমাদের হেডিংয়ের যত HTML হেডিংয়ের ফাইল আছে সব তৈরি হয়ে যায়। বা আমরা এটাও করতে পারি যে HTML ফাইভ অপশন আছে, ফাইভ অপশনে এন্টার মারলেও হেডিংয়ের যত অপশন আছে সব চলে আসবে। ঠিক আছে, তাহলে আমরা এখন আমরা একটা জিনিস জানি যে সিএসএসকে লিঙ্ক আপ করতে গেলে লিঙ্ক একটা অপশন আছে, যেটাকে আমরা বলি লিঙ্ক সিএসএস। এখানে লিঙ্ক সিএসএস গেলেই আমরা লিঙ্ক সিএসএস পেয়ে যাব। এটা কাটে দিয়ে এসআরএফ এর মধ্যে ডট স্ল্যাশ দিলে আমরা স্টাইলের মধ্যে চলে যাব। স্টাইলের মধ্যে গিয়ে স্টাইল ডট সিএসএস এর মধ্যে দেখলেই আমাদের হয়ে যাবে। আমাদের স্টাইল ডট সিএসএস আমাদের ঠিকমতো পাচ্ছে কিনা সেটা চেক করার জন্য আমরা কী করব, আচ্ছা প্রথমে দেখি আমরা এটা লাইভ সার্ভার ওপেন করার চেষ্টা করি। এটা রাইট ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভার করা যাবে। এখানে যদি কেউ চায় ওপেন উইথ লাইভ সার্ভার করার জন্য, আমরা আমাদের বারবার রিলোড দিতে হবে না। ওপেন উইথ লাইভ সার্ভার করলে আমাদের বারবার রিলোড করতে হবে না, অটোমেটিক রিলোড হয়ে যাবে সেভ করার সাথে সাথে। সেহেতু আপনারা কী করুন, এক্সটেনশন অপশনে গিয়ে এক্সটেনশন অপশনে গিয়ে এখানে দেখবেন লাইভ সার্ভার। লাইভ সার্ভারে গেলে এখানে লাইভ সার্ভার একটা একটা এক্সটেনশন আসবে। এই এক্সটেনশনটা আপনারা ইনস্টল করে নিলেই লাইভ সার্ভার সুন্দরভাবে ওপেন করতে হবে। আমার এটা ইনস্টল করা আছে বলে এখানে আমার ইনস্টল আসতেছে। আপনাদের যাদের ইনস্টল করা থাকবে তাদেরকে এখানে ইনস্টল অপশন থাকবে, ইনস্টল ইনস্টল চাপ দিলে ইনস্টল হয়ে যাবে। ঠিক আছে, আমরা প্রথমে দেখি আমাদের এটা আগে লাইভ ওপেন লাইভ সার্ভারে যদি ওপেন করি তাহলে আমাদের কি আসতেছে, আমার তেমন কিছুই আসতেছে না। যেহেতু আমরা স্টাইল ডট সিএসএস এখানে অ্যাড করছি সেহেতু আমরা দেখবো স্টাইল ডট সিএসএস আমাদের কাজ করতেছে কাজ করছে। এখানে বডি বডির মধ্যে যদি আমরা কাজ করি যে বডি বডিতে বডিতে যদি ব্যাকগ্রাউন্ড কালার ব্যাকগ্রাউন্ড কালার দেবো কি ব্ল্যাক। আমরা প্রথমে চেক করবো যে আমাদের ঠিকমতো কাজ করতেছে কাজ করতেছে। এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক হয়ে গেছে, সেহেতু আমাদের ধারণা করতে পারি যে আমাদের ফুল HTML CSS আমাদের কাজ করতেছে। সেহেতু আমরা এই কোডটা উঠাই দিই।
আমাদের ডিজাইনের মধ্যে কি কি আছে? ডিজাইনের মধ্যে প্রথম দিকে আছে একটা হেডিংয়ের মধ্যে কি কি আছে? হেডিংয়ের মধ্যে আছে একটা টেক্সট, দেন একটা বাটন, বাটনের মধ্যে কি আছে ডাউনলোড রিজিউমি। তাহলে ঠিক আছে, আমরা হেডারটা তুমি তৈরি করে ফেলি। এখানে আমরা হেডার নেবো একটা, এটা একটা সেকশন নেব, সেকশন নেব, দেন নেব কি ফুটার। ফুটার আমরা কোনো পেজকে ডিজাইন করতে গেলে আমাদের তিনটা তিন ভাগে কাজ করতে হয়, হেডার, সেকশন অ্যান্ড ফুটার। হেডারের মধ্যে কি থাকে? আমাদের উপরের ধাপে কি থাকবে? উপরের ধাপে কি, যেমন এখানে এখানে উপরের ধাপের মধ্যে কি আছে? অরিজিৎ, দেন একটা বাটন, এটা আমাদের হেডার। দেন আমাদের ফুটার কি আসতেছে? অরিজিৎ অ্যান্ড তিনটা ইমেজ বা তিনটা লোগো, এটা আমাদের ফুটারে আসতেছে। বাকি সবগুলো আমাদের আসছে সেকশনের মধ্যে। এটা হচ্ছে ব্যানার সেকশন, এটাকে অ্যানাদার সেকশন, এটা একটা অ্যানাদার সেকশন, এটা একটা অ্যানাদার সেকশন, এগুলো হলো সেকশন। আমাদের হেডার হচ্ছে Arijit and download resume, and footer হচ্ছে কি অরিজিৎ মণ্ডল, দেন তিনটা লোগো। ঠিক আছে, আমরা প্রথমে হেডার ফাইলটা তৈরি করে ফেলি। হেডার ফাইলটা তৈরি করার জন্য আমাদের কী করতে হবে, যেহেতু আমাদের একটা আছে, আমরা যখন যেহেতু এখানে দুইটা দুইটা আমাদের ডিপ আছে, যেহেতু দুইটা না দুইটা ডিপ না, যেহেতু দুইটা আমাদের এখানে দুইটা আমাদের অপশন আছে, একটা আছে টেক্সট অ্যান্ড একটা আছে বাটন, সেহেতু আমরা কী করতে পারবো, একটা একটা ডিপ নিতে পারবো, ডিপ নিয়ে কাজ করতে পারবো। আর আমাদের এই এইদিকে এইদিকে একটা গ্যাপ আছে, আমরা এটাও ম্যানেজ করতে পারবো। আচ্ছা, প্রথমে ডিপ নেই, একটা ডিপ নেই, দেন আরেকটা ডিপ নেই। ডিপ নিয়ে প্রথম ডিপে কি আছে আমাদের এইচ ওয়ান আছে, একটা এইচ ওয়ান আছে, এইচ হেডিং ওয়ান আছে, হেডিংয়ের মধ্যে কি আছে অরিজিৎ আছে, এআরও জিআইটি অরিজিৎ আছে। অ্যান্ড সেকেন্ড ডিপে আমাদের কি আছে, একটা বাটন আছে, বাটন আছে কি সরি ডাউনলোড রিজিউমি। দেন আমরা দেখি আমাদের লাইভ সার্ভারে চলে আসছে ডাউনলোড রিজিউমে নোডোজিট। কিন্তু আমাদের এইখানে এখানে আমাদের একটা গ্যাপ আছে, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, সেহেতু আমরা কাজ করতে পারি, এটাকে আমরা বডি ধরে আমরা স্টাইল ডট সিএসএস এর মাধ্যমে একটা বডি ধরে বডি ধরে উইথ করে দিতে পারি যে আমাদের কত ninety percent, ninety percent width করে দেবো। আচ্ছা, আমরা একটা জিনিস দেখাই, মানে একটা একটু মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে বর্ডার দেবো, বর্ডার দেবো two pixel, two pixel solid red দিই। আমাদের নাইনটি পার্সেন্ট হয়েছে, কিন্তু কী হয়েছে কোনো মাঝামাঝিতে যায়নি। আমরা মাঝামাঝিতে করার জন্য কী করতে পারি, মাঝামাঝি নিয়ে যাওয়ার জন্য আমাদের কী করতে মার্জিন মার্জিন করে দিতে পারি যে জিরো টপ আর বটম জিরো অ্যান্ড লেফট আর রাইট করে দেবো অটো, তাহলে আমাদের মাঝামাঝিতে চলে যাবে। হ্যাঁ, মাঝামাঝি চলে গেছে। এখন আমরা কি করতে পারি, এই রেড বট রেডটারে বর্ডারটারে উঠাই দিতে পারি। এটা উঠাই দিলে আমাদের কাজ ক্লিয়ার। এখন আমাদের এটা কি করতে হবে, এইটা অরিজিৎ এখানে থাকবে অ্যান্ড ডাউনলোড রেজিউমিটা এই দিকে যাবে। সেহেতু আমরা কি করতে পারি, এখানে হেডার হেডার নিয়েছি আমরা, এই হেডারের মধ্যে আমরা ডিসপ্লে করে দিতে পারি ফ্লেক্স। ডিসপ্লে ফ্লেক্স করে দিলে কি এইটা উপরে চলে আসে, এটা নিচে আসে। এটা এটা আমাদের ইকুয়ালি আনার জন্য কি করতে অ্যালাইন আইটেম, অ্যালাইন আইটেম করে সেন্টার, অ্যালাইন আইটেম যদি সেন্টার করে দিই তাহলে এটা হয়ে গেল। আমরা একটা কাজ করতে পারি, জাস্টিফাই কন্টেন্ট করতে পারি স্পেস বিটুইন, তাহলে আমাদের দুইটা দুই সাইডে চলে যাবে। আচ্ছা, স্পেস অ্যারাউন্ড দিচ্ছি আমরা, স্পেস অ্যারাউন্ড মধ্যে আমরা স্পেস বিটুইন দিই, তাহলে দুইটা দুই দিকে চলে যাবে। ঠিক, দুইটা দুই দিকে চলে গেল। আমাদের Arojit ক্লিয়ার। দেন ডাউনলোড রিজুমিটা আমাদের হয়নি। তাহলে আমাদের কি করতে হবে, এখানে আমাদের একটা ক্লাস নেব আমরা, যে ক্লাসের নাম দেব, ক্লাসের নাম দেব যে হেডার বিটিএন। আমরা কাজ করতে পারি যে হেডার হেডার বিটি বিটিএন এর মধ্যে যত বাটন আছে এই বাটনটারে কি করতে হবে, একটা পেডিং দিতে পারি, একটা পেডিং দিতে পারি কত, টেন টেন পিক্সেল, চতুর্দিকে আমরা টেন পিক্সেলের পেডিং দিতে পারি। এবং একটা বর্ডার বর্ডার করে দিতে পারি যে one two pixel two pixel white, হোয়াইটটা না এটা একটা গ্রে করে দিই, grey two pixel solid grey করে দিই, টু পিক্সেল সলিড গ্রে করে দিই। ঠিক আছে, গ্রে হয়ে গেল। এইখানে আমরা তাহলে পনেরো পিক্সেল করে দিই প্যাডিংটাকে। হুম, এটা মোটামুটি ঠিক আছে। বর্ডার রেডিয়াস করে দিই কত, ten pixel, ten pixel border radius করে দিলাম। হ্যাঁ, টেন পিক্সেল একটু কম হয়ে যায়, পনেরো পিক্সেল করে দিই। পনেরো পিক্সেল এখানে কি ফুললি আছে, তাহলে আমাদের তিরিশ পিক্সেল করে দিই, তিরিশ পিক্সেল করে দিলাম। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। এখন আমরা করতে পারি ফন্ট সাইজ, ফন্ট সাইজ করে দিতে পারি এখানে কত, আমরা করে দিতে পারি পনেরো পিক্সেল, মোটামুটি ঠিক আছে, এটার সাথে এটা মিলে গেছে। কিন্তু এটা একটু লেখাটা বোল্ড করে দিলে ভালো হবে। এটা বোল্ড আছে, এটা বোল্ড আছে, সেহেতু কাজ করতে পারি ফন্ট উইথ করতে পারি আমরা, ফন্ট উইথ করতে পারি যে বোল্ড। আর এইখানে হেডারের যত, আচ্ছা হেডার এখানে কাজ করতে পারি যে এইচ ওয়ান ক্লাসের মধ্যে ক্লাস নিতে পারি হেডার টেক্সট, হেডার টেক্সট একটা ডিভ নিতে পারি এবং এখানে বলতে পারি ডট হেডার, হেডার টেক্সটে যত এইচ ওয়ান আছে এইচ ওয়ানের মধ্যে ফন্ট সাইজ করতে পারি আমরা কত, তিরিশ পিক্সেল, তিরিশ পিক্সেল, আচ্ছা এটা বত্রিশ পিক্সেল করে দিই, থার্টি টু করে দিই আমরা, তাহলে ঠিক আছে। আর ফন্ট উইথ করে দিই, ফন্ট উইথ করে দিই যে bold, bold font width bolder করে দিই যদি, বোল্ডার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর এই এইটাকে আমরা এই কালারটা চেঞ্জ করে একটু গ্রে করে দিই, তাহলে মেবি ভালো লাগবে। কালার করে দিই যে গ্রে, মোটামুটি তাহলে ভালো লাগবে, ঠিক আছে। আমাদের হেডারটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কি আছে, একটা ব্যানার আছে। ব্যানারের মধ্যে কি আছে, এটা এখানে একটা আছে, এখানে কি আছে টেক্সট আছে একটা, এখানে লরেন ইপসাম কিছু টেক্সট আছে, এখানে ডাউনলোড রিজিউমি আছে, অ্যান্ড এখানে দেন কি আছে আমাদের, আমাদের এখানে আছে একটা ইমেজ। সেহেতু আমরা কাজ করি, আচ্ছা তাহলে কাজ করি আমরা নেক্সট পার্টে, আমরা নেক্সট ভিডিওতে আমরা ব্যানার সেকশনটা করি।